এ বাবা, চুলটা দেখো কি অবস্থা, পুরো আটা আটা হয়ে গেছে চুলটা। না সারা গায়ে ডলো। Welcome back to my new video. তো বন্ধুরা চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, আমি আর জিয়া। তো সকাল থেকে আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হবে, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে সকাল থেকে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। তো আজকে এখন বাজে 11:30। তো এখন হচ্ছে স্নান করার পালা। তো সকাল থেকে সব কাজকর্ম করে এখন স্নান করতে যাব। আগে জিয়াকে স্নান করাবো, তারপর তো আমি স্নান করবো। দেখতেই পাচ্ছ মাথায় রাত্রিবেলা তেল দিয়েছি, একদম চুলের কি অবস্থা, চপচপে হয়ে রয়েছে। তেল দিয়েছি বলে মুখটাও যাতা লাগছে, একদম সেই চিপকু চিপকু টাইপের লাগছে। তো অ্যাকচুয়ালি জিয়া তো রেডি হয়ে গেছে ওর পুতুলকে নিয়ে। তো আজকে জিয়াও স্নান করবে মাথায় শ্যাম্পু দিয়ে, ওর পুতুলকেও স্নান করবে মাথায় শ্যাম্পু দিয়ে। তো সেই সব কি করে পুতুলকে কিভাবে স্নান করায় না করায় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে।
ও বন্ধুরা,
যাদের কাছে যাচ্ছে তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে ক্লিক করে অল করে দিও। মা রান্না করছে হয়তো সেই কারণে সেই আওয়াজটা আসছে, তার জন্য সরি, প্রেশার কুকারে সিটির আওয়াজ পড়ছে। আর লাইক করে দিও, শেয়ার করে দিও অনেক অনেক বেশি। সো চলো ভিডিওটা শুরু করা যাক।
মা, বন্ধুরা বন্ধুরা, আমি কেন চান করাবো বলবো? রোজ দিন তো এই পুতুলটাকে চান করাই না, তাই জন্য চুল বেঁধে বেঁধে এর মাথায় পুরো ঝট পড়ে গেছে।
কোথায় দেখি?
এ দেখো,
এ বাবা, চুলটা দেখো কি অবস্থা, পুরো আটা আটা হয়ে গেছে চুলটা। চি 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 চি।
তাই জন্যই আজকে চান করাবো।
তার জন্য আজ ওকে শ্যাম্পু করাতে হবে, ঠিক আছে? জামাটা খুলে সাবান মাখাতে হবে। দেখো পুতুলটার কি অবস্থা, মুখে চোখে পেনের কালি দিয়ে একাকার করেছে। নতুন পুতুল কিনে দিয়েছিলাম। কি অবস্থা তোমরা শুধু একবার দেখো, চুলটার একদম যা তা অবস্থা হয়ে গেছে, একদম আটা আটা হয়ে গেছে।
এবার জামাটা খুলতে
আর জিয়ার চুলটা আটা আটা হয়ে গেছে। দেখো জিয়ার চুলটাও পুতুলের মতনই আটা আটা হয়ে গেছে। তো এখন জিয়ারও মাথায় শ্যাম্পু হবে আর জিয়ার পুতুলেরও মাথায় শ্যাম্পু হবে, দুজনের একই অবস্থা।
বা একটা কথা বলবো, তুমি কিন্তু আমার পুতুলকে শ্যাম্পু করাবে না, আমি কমবো।
ঠিক আছে, তুই করাবি। তো চলো আগে পাগলি পুতুলটাকে স্নান করানো যাক। আর জিয়া এখন পড়তে পড়তে বেঁচে গেল, এখনই পড়তো শালা, এখনই পড়তো। জিয়ার 3 দিন ধরে জ্বর, জ্বর কমছে না। দেখো জ্বরে ওষুধ খেয়ে খেয়ে চোখ মুখ কেমন শুকিয়ে গেছে, দেখেছো? কিছু খাওয়া দাওয়া করছে না। তো চলো পুতুলকে এখন স্নান করিয়ে নি।
আমি পুতুলকে জামা খুলছি।
চলো ওখানে গিয়ে জামাটা খুলবে, চলো চলো।
ঠিক আছে।
এখন পুতুলকে আর পুতুলের মা মানে জিয়াকে স্নান করাবো। মানে পুতুলকে হচ্ছে জিয়া চান করাবে, কারণ জিয়ার মেয়ে হচ্ছে পুতুলটা। তো জিয়া জিয়ার মেয়েকে চান করাবে আর আমি আমার মেয়েকে চান করাবো। তো চলো আগে শ্যাম্পু ট্যাম্পু করিয়ে এর আগে চুলটা আগে জ্বরটা ছাড়া। তো চলো পুতুলের আগে চান করানোর জন্য আগে ওকে ব্যবস্থা করি।
তো বন্ধুরা, প্রথমেই পুতুলটা চুলটা ভালো মতন আমি ভিজিয়ে দিচ্ছি, কারণ জিয়াকে বেশি জল ঘাটতে দিলে চলবে না, ওর জ্বর। তো জিয়াকে যে শ্যাম্পুটা মাখাই হিমালয় বেবি শ্যাম্পু, সেটাই পুতুলের চুলে মাখাবো। একটু জল দিয়ে দিই।
টিক টিক টিক।
কি এ বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া।
মাগু, ওটা চোখ বন্ধ করে আছে।
হ্যাঁ, ভালো করে মুখটা ধো, চোখে মুখে জল চলে যাবে। একটু জল দিয়ে দিয়ে সাবানটা ডলো, মুখে চোখে সাবান মাখাও, জল ঢাল। এই দেখ, চান করাচ্ছিস বলে চোখ বন্ধ করে দিয়েছে, দেখেছিস?
জানো, এই পুতুলটা অনেক ভালো পুতুল, যেই শোবাবো অমনি চোখ বন্ধ করে যাবে। চোখটা খুলতে চাইছি, ও তাও খুলছে না, যে দাঁড় করাবো চোখ খুলে যাবে।
হ্যাঁ ঠিক আছে, এবার ওকে চান করা।
তাই এখন হঠাৎ চোখ ও বুঝতে পেরেছে
চোখে ফেনা যাবে না?
এটা আবার ভূতি পুতুল, ওটা নাকি ভূতের পুতুল না তো?
না না, তুমি চান করো। বাহ,
এর মাঝখানে চুলগুলো চলে যাচ্ছে, টাক পড়ে যাচ্ছে।
হ্যাঁ হয়েছে, ভালো করে চানটা করাও। এবার নাকে মুখে একটুখানি একটুখানি সাবান মাখাও।
তুমি বললে আবার তো খোসা দিয়ে মাখাবো, মুখটা যা নোংরা হয়েছে।
না দি,
একটু জল দিয়ে ধুয়ে নি, তারপরে খোসা দেব। বাবারে,
দেখি কেমন করে মুখটা একটু পুতুলের। এই দেখো পুতুল চোখ বন্ধ করে আছে, মুখে সাবান যাওয়ার ভয়ে। তাড়াতাড়ি গায়ে মুখে মাখাও ভালো করে। পরে ধোবে, পরে ধোবে, আগে মাখিয়ে নাও। শোয়াও, নিচে শোয়াও, নিচে শুইয়ে গায়ে ফায়ে মাখাও, নিচে শুইয়ে দাও পুতুলটাকে।
তারপরে নর্মাল ভাবে সাবান মাখাবো।
আর নর্মাল হবে না, খোসা দিয়ে ভালোভাবে মাখায় না, সারা গায়ে ডলো। হয়ে গেছে, এবার গামলায় দাঁড় করাও।
জুতো পরে স্নান করছে,
হ্যাঁ গামলায় দাঁড় করাও।
তারপরে চুলটা ধোবো।
হ্যাঁ
কেমন লাগছে?
দাও, এবার মগ দিয়ে জল ঢালো।
ও মা দেখো চোখ খুলেছে,
এবার মগ দিয়ে জল ঢালো মাথায়, নাহলে কলের নিচে জল পড়ছে, কলের নিচে দাঁড় করাও,
চোখ বন্ধ করে দিয়েছে।
কলের নিচে দাঁড় করাও।
চোখ খোলো।
বা ঝর্ণায় চান করছে।
দেখবে সাঁতার কাটবে। এ মাথা দিয়ে দেখো ফুটোটা আছে না, ফুটো দিয়ে জল,
দাও দাও দাও।
তারপরে জলটা বার করি।
তো বন্ধুরা দেখো, এই যে ফুকোটা থেকে মাথার এখান থেকে ভেতরে জল ঢুকে গেছে, এবার জলটা বার করতে হবে পুতুলের। একটা শুধু তোমরা জিনিস দেখো পুতুলটার, এতক্ষণ যতক্ষণ স্নান করিয়েছে আমি তো অবাক, এটা কি ভুতুরে পুতুল? আমি তো ভাবতে পারছি না এটা ভুতুরে পুতুল নাকি। যতক্ষণ স্নান করে শোনা, এটা কি ভুতুরে পুতুল?
না,
তুই ভাব তাহলে। তোমরা দেখো যতক্ষণ স্নান করালো, তোমরা তো নিজেই দেখেছো ফোনে যে পুতুলটা চোখ বন্ধ, যতক্ষণ স্নান করেছে এই পুতুলগুলো তো ডল পুতুল, দাঁড় করালে চোখ খুলে দেয় আর শোয়ালে চোখ বন্ধ করে দেয়। কিন্তু যতক্ষণ শ্যাম্পু করিয়েছে, সাবান মাখিয়েছে আর জলের মধ্যে স্নান করালো চুবিয়ে, ততক্ষণ দাঁড় করানোই ছিল, কিন্তু চোখ বন্ধ করেছিল, একবারও চোখটা খুললো না। এই যেই জল যেই স্নান করানো হয়ে গেল, দেখো উঠিয়ে দাঁড় করিয়েছি, অমনি চোখ খুলে দিল।
আমার সোনা মেয়ে, এ কি মা,
দেখো শুধু। এই তুই কি ভূতের পুতুল?
এই চুপ করো, এটা বকবে না, একে আমাকে কিছু করবে না, আমি ওকে সব কিছু করাই, খাবাই দাবাই ঘুম পাই, আমাকে কিছু করবে না।
এটা এটা
দেখো
এটা কি অ্যানাবেলা ডল তাহলে?
দাদাও কেন মেরে দাও, যা হোক যা হোক, যেটাই হোক, যে পুতুলটা হোক, যে পুতুলটা হোক, সব এটা আমার পুতুল।
বাবা আমার তো মনে হচ্ছে এটা অ্যানাবেলা ডল।
চোখ বন্ধ।
এ দেখো যে মুন্ডুটা ছিঁড়ে দিলাম তাও তাকিয়ে আছে ভূতের মতো। এই দাঁড়া তোর মুন্ডুটা আবার পরাই।
আমার তো খুব ভয় লাগছে।
দেখো না, টয় টা টয় টয়
মা, না লাগবে,
টয় টা টয় টয় টা টয় টয় টা টা
মা লাগবে।
টয় টা টা।
চোখ বন্ধ করে যায় আর দাঁড়ালে তো চোখ খুলে যায়। তাহলে আমি তখন যতক্ষণ চান করাচ্ছিলাম, দাঁড়িয়ে চান করাচ্ছিলাম, ততক্ষণ দেখছি চোখ বন্ধ করে আছে।
সাবান যাবে তো, ওর জন্য চোখ বন্ধ করে আছে। সাবান যাবে যে,
এটা নাকি অ্যানামেলা ডল মা ভাবছে।
হ্যাঁ, চোখে সাবান গেলে জ্বালা পোড়া করবে না, ওই জন্য চোখটা বন্ধ করে আছে।
ম্যাঙ্গো কোথায়?
তোমার মতন বোকা না,
ম্যাঙ্গো পুতি,
পুতুলটাও চালাক, পুতুলটাও
চালাক আছে। হ্যাঁ,
ম্যাঙ্গো পুতি,
সত্যিকে চালাক, ম্যাঙ্গো ফুটি নেই।
পুতুলটাও চালাক।
তো বন্ধুরাও স্নান হয়ে গেছে, এবার ওকে একটুখানি গাটা মুছিয়ে নিই, মাথা চুলটা শুকাতে হবে, তাই তো শোনা?
ম্যাঙ্গো পুতি দাও।
চুলটা এখানে শুকাতে দিয়েছি, এইভাবে রাখলে তাহলে চুলটা শুকিয়ে যাবে। চুলটা শুকাক চ।
দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, দেখো মা জামাটা মেলছে।
তো বন্ধুরা আবার চলে এসেছি। তো তোমাদের তখন তো বললাম যে পুতুলের চুলটা শুকাক, ততক্ষণ জিয়াকে স্নান করিয়ে দেবো। তো দেখো পুতুলের চুলটা পুরো শুকিয়ে গেছে, আর জিয়ারও স্নান হয়ে গেছে। ও আজকে শ্যাম্পু করেছে আর আমিও আজকে শ্যাম্পু করেছি। প্রথমে আমি ওকে আগে জামাটা পরিয়ে দেবো, তারপরে জিয়া চুলে কন্ডিশন ইয়েটা লাগিয়ে দেবে, সিরামটা।
এই দেখো,
তো এইটা হচ্ছে লক্ষ্মী ঠাকুরের জামা ছিল, ঘাগরাটা। তো ওর ড্রেসটা যেহেতু আমি ধুয়ে দিয়েছি, আর এটা পুরনো হয়ে গেছে ড্রেসটা, ঠিক আছে, পুরনো হয়ে গেছে, তো সেই কারণে এটা এখন পুতুলকে পরিয়ে দেবো। তো পুজোর সময় তো ঠাকুরকে আবার নতুন কিনতেই হবে।
এটা আমি নিয়ে নেব।
তো বন্ধুরা দেখো ওর ড্রেসটা পরানো হয়ে গেছে, অসাম লাগছে কিন্তু দেখতে, খুব সুন্দর লাগছে।
দেখি
তো যতক্ষণ না ওই ড্রেসটা শুকাবে ততক্ষণ ও এই ড্রেসটাই পরে যাবে। তো এবার চুলটায় জিয়া একটুখানি সিরাম লাগিয়ে নেবে, কারণ এই চুলের জলটাও তো ছাড়াতে হবে। তো দাঁড়াও আগে এখানে রাখো, ধরে রাখো,
দেখি একবার জামাটা দাও, আমার একটু জামাটা দেখি।
দাঁড়াও আগে চুলে সিরাম লাগাও না, হাতে নাও, হাত ধোয়াতে বলো না, চুলে লাগাও এবারে, নাও
হাতটা পুরো তেল তেল হয়ে গেল।
নাও ভালো করে লাগাও, মাথার উপর দিয়ে লাগাও।
তাহলে তুমি জটটা ছাড়াও আর আমি চুল আঁচড়াবো, ঠিক আছে? মা, আজকে তো ওকে পুরো ম্যাচিং ম্যাচিং করে দিচ্ছ। মা, তুমি তো সত্যি বললে আগের মতনই তো চুল সিল্কি সিল্কি হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো পুতুলের চুলটা যেমন জট পেকেছিল মানে সেরকম আর নেই, পুরো চুল যেমন পুতুলের কেনার সময় যেরকম থাকে পুরো সেরকমই কিন্তু জিয়ার বেবির চুলটা দেখো পুরো সিল্কি সিল্কি হয়ে গেছে। আর আমি একটা মোটা গার্ডার দিয়ে বেঁধেছি, কারণ এরপর যাতে এমনি নর্মাল গার্ডার দিয়ে, রবারের গার্ডার দিয়ে বাঁধলে কি হয় চুলগুলো ছিঁড়ে যায় খোলার সময়, যাতে না খোলে, তো সেই কারণে এরকম করে বেঁধে দিয়েছি।
তা আমি
তো বন্ধুরা, পুতুলটাকে এত সুন্দর ঘাগরা পরিয়েছি, চুল বেঁধেছি, একটু টিপ না পরিয়ে সাজালে হয়, তাই ম্যাচিং করে পিঙ্ক টিপ আর চারিদিকে সিঙ্গার সাদা টিপ দিয়ে সাজিয়েও দিয়েছি।
তো এই দেখো আমাদের পুতুল কিন্তু একদম রেডি বেবি, দেখো সুন্দর করে পিঙ্ক পিঙ্ক একদম সব ম্যাচিং করে করিয়ে দিয়েছি। ঘাগরাটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর এবার জিয়া সারাদিন এটাকে নিয়ে খেলবে, এটাকে নিয়ে ঘুমাবে, এটাকে নিয়ে সব করবে। আর তোমাদের কেমন লাগলো যে বেবি ডল বাথ থেকে শুরু করে সাজুগুজু ড্রেস আপ সবটাই, তারপর হেয়ার স্টাইলটা সবটাই তোমরা কমেন্টে জানিও কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটা ক্লিক করে কি করবে, অল করে দিও, আর লাইক করে দিও, শেয়ার করে দিও।
করে দিও, শেয়ার করে দিও নেক্সট ভিডিওতে।
দেখা হচ্ছে নেক্সট সুন্দর ভিডিওতে। তো আজকে ভিডিওটা এই অবধি, by.
So bye.